হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, একদম কমন একটি গাছের ভিডিও নিয়ে, সেটি হলো নয়নতারা গাছ। আমাদের প্রত্যেকের বাগানেই কিন্তু কম বেশি এই নয়নতারা গাছ হয়ে থাকে। আর নয়নতারা কিন্তু দীর্ঘদিন গাছের টবে যদি পড়ে থাকে এরকম কিন্তু এলোমেলো হয়ে থাকে। তো এই এলোমেলো গাছকে আমরা নতুন একটা কিভাবে লুক ক্রিয়েট করতে পারি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য প্রথমে এইভাবে টবটাকে শুয়ে দিলাম। টবটাকে শুয়ে দিয়ে এইভাবে কিন্তু একটু লম্বা ডাল হলে কিন্তু এই জিনিসটা ভালো হবে। তো শুয়ে দিয়ে তারপরে এই ডালগুলোকে তিনটি পাটে ভাগ করে নিলাম, এক একটি পাটে দুটো করে ডাল আছে। আর এইভাবে ভাগ করে নেওয়ার পরে এইভাবে আমরা মাথার চুলের যেভাবে বেনুনি করি সিম্পলভাবে এইভাবে বেনুনি করতে থাকবো। তাতে কি একদম ডালগুলো এক জায়গায় থাকবে এবং যখন ফুল ফুটবে তখন মাথার দিকে ফুলগুলো ফুটবে আর দেখতে কিন্তু একদম খুব সুন্দর একটা bonsai টাইপের এই নয়নতারা গাছকে দেখতে লাগবে। তো এইভাবে সিম্পলভাবে বেনুনিটা করার পরে টবটাকে আবার সোজা করে নিলাম। সোজা করে নিয়ে এবারে উপরের দিকে আমি একটা বাঁধন দিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। এই নয়নতারা গাছকে আমরা কিভাবে bonsai লুক ক্রিয়েট করতে পারি সেটাও ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে কিন্তু আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। তো যে সকল পুরনো বন্ধুরা আছেন তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা এগিয়ে নিয়ে আসার জন্য। আর ফেসবুক থেকে যারা দেখছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার প্রোফাইলটাকে একটু ফলো করে দেবেন। আর যে সকল ইউটিউবার বন্ধুরা আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবারে টবের ভিতরে অনেক আগাছা হয়ে আছে, সেগুলোকে পরিষ্কার করে দেবো। আর যত মরা ডাল আছে সেই ডালগুলোকে ভেঙে ফেলে দেবো, তাহলে কি গাছটার এনার্জিটা ঠিক থাকবে। তাহলে ঘাস এগুলোতে আমাদের কিন্তু গাছের অনেকটা এনার্জি খেয়ে নেয়। এবারে গাছের যে বেনুনিটা করলাম, এই বেনুনির পেছন দিক করে কিন্তু এভাবে একটা লাঠি দিয়ে ঠেকনা দিয়ে দেবো, যাতে গাছটা হেলে পড়ে না যায় আর সোজা থাকে, এবং সোজা থাকলে কিন্তু গাছটি কিন্তু দেখতেও ভালো লাগবে। এবারে আমার এই টবের ভেতরে কিন্তু মাটি অনেকটা কম আছে। এবারে এর মধ্যে গোবর সার, ফাঙ্গিসাইড আর একটু হাড়ের গুঁড়ো মিশিয়ে কিন্তু আমি মাটিটাকে তৈরি করে নিয়েছিলাম, এই মাটিটাকে দিয়ে দিলাম। আর নয়নতারা গাছে বিশেষ সেরকম খাবার দিতে হয় না, অল্প যত্নেই কিন্তু আমাদের এই নয়নতারা গাছে কিন্তু সারা বছরই মোটামুটি ফুল দেয়। এবারে উপরের দিকের যে লম্বা লম্বা ব্রাঞ্চগুলো হয়ে আছে সেই ব্রাঞ্চগুলোকে এভাবে হালকা হালকা করে আগাগুলোকে একটু ছেঁটে দেবো, তাতে কি ডালগুলো একসাথে যখন বড় হবে তখন কিন্তু ফুলও একসাথে ফুটবে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে, একদম একটা bonsai টাইপের একটা অন্য লুক কিন্তু এটা দেখতে লাগবে। তো আমার গাছটি সমস্ত কিছু করা হয়ে গেল। এবার গাছটিতে খুব ভালো করে জল দিয়ে দেবো। এই নয়নতারা গাছ কিন্তু আপনারা আপনাদের গার্ডেনে অবশ্যই লাগাবেন, একদম বিনা যত্নেই কিন্তু আপনারা কিন্তু এই নয়নতারা গাছ থেকে প্রচুর ফুল পাবেন। এই নয়নতারা গাছের বীজ থেকেও কিন্তু চারা তৈরি হয় এবং এমনিতেও রাস্তাঘাটে আমাদের কিন্তু এই নয়নতারা গাছের চারা অনেক দেখতে পাওয়া যায়। আপনারাও কিন্তু এই নয়নতারা গাছ লাগাতে পারেন। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই নয়নতারা গাছকে আমরা নতুন কিভাবে একটা লুক ক্রিয়েট করতে পারি সেটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। Thank you.